আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ৩০০ ডিমের auto incubator steel body. Steel body দিয়ে তৈরি ৩০০ ডিমের একটা ইনকিউবেটর। এটা দেখতেছেন, এটা একটা ছোট ইনকিউবেটর, দেখতে অনেক সুন্দর। তো এই ইনকিউবেটরটা আমরা তৈরি করেছি স্টিল বডি, যেটা ডাবল পার্ট, মানে ভিতরেও স্টিল বাইরেও স্টিল, মাঝখানে ককশিট। এখানে ১০১ ডিমের দুইটা ট্রে ইউজ করা হয়েছে। এখানে হলো ২০০ আর নিচে হ্যাচার ঝুড়ির জন্য ১০০, টোটাল ৩০০ ডিমের ইনকিউবেটর। এখানে আমরা ১৪ ওয়াটের মোটর ইউজ করেছি। ১৪ ওয়াটের মোটর দিয়ে আপনি মোটামুটি ২০০০ প্লাস ডিম টার্ন করতে পারবেন। আর এখানে এটা একটা এসি ডিসি ইনকিউবেটর, এখানে কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। আমরা সাধারণত সব এসি ইনকিউবেটর করি, তবে এটা হলো এসি ডিসি ইনকিউবেটর। এখানে কারেন্টেও চলবে, কারেন্ট চলে গেলে ব্যাটারির লাইন দেয়া থাকলে অটোমেটিক ব্যাটারিতে চলবে। আবার কারেন্ট চলে আসলে তখন ব্যাটারি লাইন থেকে বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিক কারেন্টে চলবে। এই ইনকিউবেটরের যে এসিডিসি করতে হলে আমাদের কাছে আমরা ছোট ইনকিউবেটরে এসিডিসি করে দিই। আর এটা আমরা XM18 double circuit incubator কন্ট্রোলারে use করেছি, যেটা অত্যন্ত ভালো মানের একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনি মোটামুটি ২০০০ প্লাস ডিম টার্নিংয়ের যে ইনকিউবেটর এখানে ইউজ করা যায়। আর এই ইনকিউবেটরগুলোয় আপনি ডিম, মুরগির ডিমের ক্ষেত্রে ২১ দিন লাগে এবং হাঁসের ডিম ২৮ দিন। আর কোয়েলের ডিম যদি দেন সেক্ষেত্রে হলো ১৭ থেকে ১৮ দিন লাগে। কোয়েলের ডিম এখানে ৯০০ ডিম দিতে পারবেন, আর হাঁস মুরগি দিতে পারবেন এখানে ৩০০, ২০০ শাটার ১০০ হ্যাচার। আমি এখন আপনি দেখতেছেন এটা কিভাবে টার্ন করে, প্রতি ৯০ মিনিট পর পর এভাবে টার্ন করবে। একবার এপাশে আসবে, আবার ৯০ মিনিট পর এপাশ থেকে ওপাশে যাবে। তো এভাবেই করে টার্ন করে। আর আপনারা দেখতেছেন নিচে যে হ্যাচার ঝুড়িটা, এটা হলো যখন ডিমগুলো বয়স ১৮ দিন, মুরগির ডিমের ক্ষেত্রে ১৮ দিন পূর্ণ হয়, তখন এই উপরের কালো ট্রে থেকে নিচের ঝুড়িতে নামিয়ে দিতে হয়। তাহলে নিচের ঝুড়িতে বাচ্চা ফুটে বের হয়, আর উপরে যে থাকে তখন বাচ্চা ফুটে কিন্তু উপরে বের হবে না।
নিচে বের হবে। আর যখন নিচে বের হবে তখন আর্দ্রতা থাকতে হবে অন্তত ৭৫। এটা আর্দ্রতা চেঞ্জ করার সিস্টেম আমি দেখাই দিতেছি কিভাবে আপনি ১৮ দিন পর আর্দ্রতা চেঞ্জ করবেন। এই আর্দ্রতা ৭৫। এরপর যখন বাচ্চা ফুটে বের হবে তখন আপনার আর্দ্রতা কমাই দিয়ে এটা ৬০ করে নেবেন। তো এভাবে করে আপনি আর্দ্রতা সেটিংটা চেঞ্জ করে নিতে পারবেন এভাবে। আর কিছুই আপনাকে চেঞ্জ করতে হবে না, শুধু যখন ডিমের বয়স ১৮ দিন হবে তখন যখন হেচিং জুড়িতে ডিম দেবেন তখনই শুধুমাত্র আর্দ্রতাটা চেঞ্জ করতে হবে, এতটুকুই আপনার কাজ। আর নিয়মিত পানি দিবেন, আর মেশিনটা ঠিকভাবে চলতেছে কিনা এটা দেখবেন। আর এটা আমাদের।